আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বৃষ্টিময় সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, মনে হচ্ছে যে এখন রাত, তবে এই যে সকাল সাতটা বাজে, সেটা কিন্তু চারিদিকে তাকালে বোঝা যাচ্ছে না। আজ সকালের নাস্তায় নান রুটি, সেই সাথে চিকেন ভুনা করব। তো নান রুটি তৈরির জন্য এখানে ডোটা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আটা, তারপর দিয়ে দিয়েছি তেল এবং পরিমাণ মতন লবণ, দিয়েছি ইস্ট এবং এই যে জাল করে রাখা দুধ। দুধ কুসুম গরম অবস্থায় আছে, তো এটা দিয়ে এবং পরিমাণ মতন পানি দিয়ে আমি একটা সুন্দর ডো করে নিব। তাছাড়া এটা তো রেস্টে রাখতে হবে। এখন ডোটা রেডি করে রাখলাম, যখন নাস্তা করব তার কিছুক্ষণ আগে আমি রুটিগুলো তৈরি করে নিব। এই যে ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে এখন রেস্টে রেখে দিব। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন এখন একটা লাইক দেননি, চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। নান রুটির জন্য ডোটা তো রেডি করে ফেলেছি, এখন চিকেনটা ভুনা করে নিব। তো চিকেন ভুনা করার জন্য আমি কিন্তু সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলো কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তো লবণটা দিলে হবে কি, খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসবে। এখন এক এক করে সবগুলো বাটা মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা, দিয়ে দিয়েছি আদা বাটা, এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া। তো একটু ঝাল করে তারপর রান্না করব, এই জন্য আমি কিন্তু পরিমাণে একটু বেশি দিয়েছি শুকনা মরিচের গুঁড়াটা। এই তো এখানে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি, আরও দিচ্ছি একটা এলাচ এবং এক টুকরো দারচিনি। এগুলো খুব ভালো করে কষিয়ে এখানে মাংসগুলো দিয়েছি। এখন এভাবেই কিছুক্ষণ রান্না করে নিব। মাংস থেকে যেই পানিটা ছাড়বে, সেই সাথে টমেটো থেকে যেই পানিটা ছেড়েছে, তো সেটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি।
শেষ পর্যায়ে এসে মানে নামানোর আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো সস এবং সয়া সস। আমার আম্মু খুব সুন্দর করে এভাবে চিকেন ভুনা করে, সেই সাথে এই যে নান রুটি তৈরি করে। মায়ের হাতে রান্নার মতন নিজের হাতে রান্না তো কখনোই হবে না, কাছাকাছি একটু হলেও টেস্টটা আসতে পারে, সেই টেস্টটাও আসেনি, তবে অন্য রকমের একটা টেস্ট হয়েছে, ভালো হয়েছিল। এদিকে আমার চিকেনটা হয়ে গিয়েছে। আমার প্রিয় আপুরা জানাবেন তো যে কোথায় কীরকম অবস্থা বা কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হয়েছে, সেই সাথে বাতাস, ঝড় বৃষ্টি হচ্ছে। এমনিতে তো কোনো সমস্যা নেই, তবে বাসায় কিন্তু বিদ্যুৎ নেই, সারাদিনই বিদ্যুৎ ছিল না। সারাটা দিন রুমের ভিতর থেকে এটা মনে হচ্ছিল এখন তো দিন না রাত। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, সেই সাথে রুমে অন্ধকার। তবে এই যে আমি চার্জার লাইট জ্বালিয়ে রুমে কাজ করছি, তো মনে হচ্ছিল যে না আমি তো এখন দিনের বেলা কাজ করছি না, রাতের বেলা কাজ করছি। এদিকে ডোটা খুব ভালো করে মথে তারপর আমি চারটা লিচি কেটে নিয়েছি। এখন এখানে এক এক করে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আলিফের বাবা কিন্তু বাসায়, তার পছন্দ মতন তো আজ খাবার রান্না করা হবে, তার জন্য এদিকে নাস্তা তৈরি করছি। তবে সে যদি শুনতে পায় বা দেখতে পায় তাহলে বলবে যে না থাক, এখন এগুলো করতে হবে না। তাই তো আমি এক এক করে সবগুলো রুটি ছেঁকে নিচ্ছি। একই সাথে সবগুলো রুটি আমি আগেই বেলে নিয়েছি, না হলে হবে কি যে আমি যদি একটা রুটি বেলতে যাই এবং ছাঁকতে যাই, একদিকে তো রুটি পুড়ে যাবে, অন্যদিকে আমার রুটি বেলাও হবে না। এই জন্য আমি এভাবেই করি। রুটি যখন বেলেছি এত বেশি গুঁড়ি ব্যবহার করেছি যে বারবার করে আমার তাওয়াটা ক্লিন করে তারপর রুটিগুলো ছাঁকতে হচ্ছে। এদিকে আমার সবগুলো রুটি তৈরি হয়ে গিয়েছে, বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। এরই মাঝে নান রুটিগুলো আমি কেটে নিয়েছি। এই তো আমি এভাবেই পরিবেশন করেছি। নাস্তার পর আমার ছোট্ট বাবা সোনা সে তার বাবার কাছে এসে বসেছে। তো বাবার কাছে একটা একটা করে ব্যঞ্জনবর্ণ জিজ্ঞাসা করছে এবং সে খাতায় লিখছে। তবে সে কিন্তু এখনও খুব ভালো করে এগুলো লিখতে পারে না। আমার বাবা সোনার এসব লেখা দেখে আমি কিন্তু খুব বেশি হাসছিলাম। তবে হ্যাঁ, আমার বাবা সোনা নিজের চেষ্টায় যেটুকু লিখেছে আলহামদুলিল্লাহ। তবে আমি চাইলেই তাকে মেরে বকে হয়তো সুন্দর করে লেখাগুলো শেখাতে পারতাম, তবে সেটা আমার কাছে মনে হয় না যে সঠিক শিক্ষা হতো। প্রতিটা শিশু বেড়ে উঠুক সুস্থ সুন্দর পরিবেশে, বেড়ে উঠুক তার পরিবারের সাথে, বাবা মার হাত ধরে প্রতিটা শিশু পাক তার সঠিক শিক্ষা।
অনেকটা সময় বেলকনিতে কাটিয়েছি, ছেলে সেই সাথে আমি। তো বৃষ্টি বিলাস তো অনেক হলো, এইবার না হয় কাজে নেমে পড়ি। বৃষ্টি হয়েছে, এখনই কিন্তু থাই গ্লাস পরিষ্কার করার উপযুক্ত সময়। তো যখনই বৃষ্টি হোক না কেন আমি কিন্তু তখনই এই গ্লাসগুলো পরিষ্কার করে ফেলি। বৃষ্টি হলে দুইটা গ্লাস খুব ভালো করে ক্লিন করা যায়। একটা হচ্ছে এই যে বেডরুমের সাথে এটা, রান্নাঘরে যেই জানালাটা আছে সেটাও কিন্তু খুব ভালো করে ক্লিন করা যায় বৃষ্টি হলে। তো সেটা কিন্তু আমি গতকালই পরিষ্কার করে ফেলেছি, আজ এই জানালাটা পরিষ্কার করে নিচ্ছি। বৃষ্টির পানিতে থাই গ্লাস ভিজে গিয়েছে, সেই সাথে থাই গ্লাসের আশেপাশে এখানে কিন্তু পানি জমা ছিল, তো আমি শুধু টাওয়ালটা দিয়ে খুব ভালো করে মুছে ফেলেছি। কোনো ধরনের স্প্রে ছাড়া আমি কিন্তু গ্লাসটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। সেই সাথে এই যে থাই গ্লাসের নিচের দিকটা সেটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। টাওয়াল ভিজিয়ে আমি গ্রিলগুলো খুব ভালো করে মুছে নিয়েছি। জানালাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর এসেছি রান্নাঘরে। তো দুপুরে তো রান্না করতে হবে, রান্নার জন্য আমি সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এখন শুধু মশলাটা বেটে নিব। এখানে নিয়েছি জিরা, এলাচ এবং দারচিনি। জিরা পেস্ট আমার সবসময় রান্নাতে ব্যবহার করা হয়, কখনো জিরার গুঁড়া রান্নাতে দেওয়া হয় না। তবে দেখা যায় কি যে মাঝে মাঝে ব্লেন্ড করে রাখি, সেটা রান্নাতে ব্যবহার করি। মাঝে মাঝে এই যে পাটায় বেটে তারপর ব্যবহার করি। মশলাগুলো খুব ভালো করে বেটে নিয়েছি। এরপর এখানে কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো বেটে নিব। অনেক দিন পর আজ বাটা পেঁয়াজ দিয়ে রান্না করব। তো অনেক দিন কিন্তু আমার বাটা পেঁয়াজ দিয়ে রান্না করা হয় না। রান্নার জন্য তো মশলা রেডি, তো এখন শুধু রান্নাটা করে ফেলে হয়ে যাবে। এখানে মশলাটা এখন তুলে নিচ্ছি, সেই সাথে পাটাটা পরিষ্কার করে নিব। তো যখনই মশলা বাটি পাটাই তখন কিন্তু পাটাটা পরিষ্কার করে তারপর রাখি। আমার প্রিয় আপুরা যারা খুব ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব প্রিয় আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা তেলের ভিতর দিয়েছি, পেঁয়াজগুলো একটু ভেজে নিব। এই তো এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। তো যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। সাথে আরও কিছু মশলা দিচ্ছি, আদা বাটা, জিরা বাটা দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া দিব, হলুদ এবং দিব পরিমাণ মতন লবণ। এগুলো দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। বাইরে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি তো রান্না করতেই হবে। তো খিচুড়ি রান্না করব, সেই সাথে মাংস রান্না করব। আলিপের বাবাকে বলছিলাম যে মাংস দিয়ে খিচুড়ি রান্না করবো কিনা একই সাথে, তিনি বললেন যে মাংসটা আলাদা রান্না করলে ভালো হবে, তো সেভাবেই রান্না করছি। মশলার সাথে মাংস এবং আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো অনেকটা পানি ছেড়েছে মাংস থেকে, এই পানি দিয়ে কিন্তু মাংসটা অল্প আছে কষিয়ে নিব। জোহরা স্বপ্নবিলাস আইডি থেকে আমার প্রিয় আপু গত ভিডিওতে কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, প্যানকেকগুলো অনেক সুন্দর হয়েছে, তাছাড়া তোমার রান্নাবান্না তো বরাবরই সুন্দর।
আজ অনেকবার যশোর অঞ্চলের নাম নিলে আমি কিন্তু যশোর থেকে দেখছি। যশোরে তোমার কোন রিলেটিভ আছে? যশোর আসলে আমার বাসায় বেরিয়ে যেও। অনেক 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 ভালোবাসা আমার প্রিয় আপু, অনেক দোয়া রইল আমার প্রিয় আপুর জন্য। গত ভিডিওতে যেই বান্ধবীর কথা বলছিলাম তাদের বাড়ি যশোরে, যদি কখনো যাওয়া হয় ইনশাল্লাহ যাব। এখন বর্তমানে সে এবং আমি আমরা একই জায়গায় আছি। এক চুলায় মাংস দিয়েছি, অন্য চুলায় খিচুড়ি রান্না করছি। তো আজ কিন্তু রান্না করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভেজে এখানে দিয়ে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। এখানে আরও দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া। রসুন আমি কাটা এবং বাটা দুটাই ব্যবহার করেছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আমার এই ইউটিউব চ্যানেলটা যখন খুলেছি তার আগের কথা বলছি, যখন আমার বান্ধবীর সাথে আমরা একই সাথে থাকতাম, দেখা যেত কি যে আমরা গল্প করতাম ইউটিউবে চ্যানেল খোলা নিয়ে। তো সে চ্যানেল খুলবে রান্নার চ্যানেল, সেই সাথে আমার আম্মুর খুব ইচ্ছা ছিল যে আমি একটা ব্লগ চ্যানেল খুলি। তো আমার কখনো সে ইচ্ছা ছিল না, বিশেষ করে আলিফের বাবা, তিনি তো কখনোই রাজি ছিলেন না। হঠাৎ করে তিনি অনেক বছর পর রাজি হয়ে গেলেন। আর সেই যে কয়েক বছর আগে যখন বান্ধবীর সাথে গল্প করতাম, স্বপ্ন দেখতাম, তো সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। এখন যেহেতু আলিফের বাবা রাজি, তো হলো কি একদিন আমি নিজেই ভিডিও দেখে একটা চ্যানেল খুলে ফেললাম। আর এভাবেই চলছেই। তো এদিকে খিচুড়ি রান্না করছি, চালগুলো ভেজে নিচ্ছি, অন্যদিকে কিন্তু চুই ঝাল দিয়ে মাংসটা রান্না করছি। এদিকে পোলা চাল, মুসুর ডাল এবং মুগ ডাল, সেই সাথে বুটের ডাল, তো এগুলো দিয়ে খিচুড়ি রান্না করছি। চালগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে গরুর দুধ। এখানে যে পরিমাণে চাল এবং ডালটা আমি নিয়েছি তার ডবল পরিমাণে পানিটা দিয়েছি। একদম ঝরঝরে খিচুড়ি রান্না করতে চাচ্ছি না, এই জন্য কিন্তু গরম পানিটা দেইনি। পানিটা যখন ফুটে এসেছে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু মাংস রান্না হয়ে গিয়েছে। মাংসের সাথে আমি কিছু আলুও দিয়ে দিয়েছি, সেই সাথে চুই ঝাল তো দিয়েছি। চুই ঝাল দিয়ে মাংস রান্না করলে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয় রান্নাতে। তো আজ অনেকদিন পর চুই ঝাল দিয়ে মাংস রান্না করছি। যারা ঝাল পছন্দ করে তাদের জন্য চুই ঝালটা অসাধারণ লাগবে। খিচুড়ির পানিটা শুকিয়ে গেলে আমি খুব ভালো করে খিচুড়িটা নেড়ে দিয়েছি, ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিয়েছি। তো এদিকে মাংস তো হয়ে গিয়েছে, এখন এই তো মাংসটা বাটিতে ঢেলে নিলাম। এরই মাঝে খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। চুলার জাল এতটা সময় ধরে অনই ছিল, তো জালটা বন্ধ করে দিয়েছি। এদিকে সালাদ তৈরি করার জন্য আমি টমেটো, শসা, পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে একটা সুন্দর করে একটা সালাদ তৈরি করে নিলাম, লবণ এবং সরিষার তেল দিয়ে। রান্না বান্না তো অনেক হলো, এখন তো পরিবেশন করতে হবে।
পানিটা যেহেতু মেপে দিয়েছি এই জন্য কিন্তু খিচুড়িটা খুব বেশি আঠালো হয়নি এবং অনেক ঝরঝরে হয়নি, যেভাবে চেয়েছিলাম সেভাবেই হয়েছে। তো এখন খাবারগুলো ডাইনিং টেবিলে পরিবেশন করে নিচ্ছি। বৃষ্টির দিনে দুপুরের আয়োজনে আমাদের আজ এগুলোই ছিল: খিচুড়ি, মুরগির মাংস চুই ঝাল দিয়ে এবং সালাদ। আলহামদুলিল্লাহ। বিকালের দিকে আবার রান্নাঘরে এসেছি। সন্ধ্যার জন্য যেই নাস্তা রেডি করব সেজন্য আগে থেকেই প্রস্তুতি নিচ্ছি। এখানে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরেই, তো সেগুলো এখন কুকারে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো আমি তিন থেকে পাঁচটা সিটি দিয়ে নিব কুকারে। এই তো ঢাকনা লাগিয়ে দিয়েছি এবং চুলাটা অন করে দিয়েছি। ডালগুলো আগে থেকেই আমি সিদ্ধ করে রেখেছিলাম, মানে বিকালবেলা সিদ্ধ করে রেখেছি যাতে সন্ধ্যার দিকে একটু ঝামেলা কম হয়। তাই তো সন্ধ্যার পরে আমি আগে পুরটা রেডি করে নিচ্ছি, পুরি তৈরি করবো এই জন্য। তো ডাল পুরি তৈরি করব। এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপর এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, দিয়েছি জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং দিয়েছি পরিমাণ মতন লবণ। তো এগুলো দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা এই ডালগুলো দিয়ে দিচ্ছি। তো ডালগুলো খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এগুলো হচ্ছে বুটের ডাল ছিল। তো এখন খুব ভালো করে তেলের সাথে একটু সময় নিয়ে ভেজে নিব। ডালগুলো ভাজতে ভাজতে এদিকে আমি ডালের ঝুড়ি ভাজি করে ফেলেছি। দেখে মনে হচ্ছিল যে মাছের ডিম ভাজি করে ফেলেছি। এই তো আমার কিন্তু পুরটা রেডি। এখন পুরির জন্য ডোটা করে নিব। লুচির জন্য আমি যেভাবে ডোটা রেডি করি সেভাবেই করছি। আমি কিন্তু এখানে আটা ব্যবহার করেছি। তো আটা নিয়েছি, এরপর দিয়েছি তেল, তারপর দিয়েছি পরিমাণ মতন লবণ। এই উপকরণগুলো একসাথে আমি কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন এই পর্যায়ে এসেছে তখন আমি গরম পানি দিয়ে আমি ডোটা করে নিব। ফুটন্ত গরম পানি না কিন্তু, যেহেতু হাত দিয়ে আমি এই যে ধরতে পেরেছি, আটাগুলো খুব ভালো করে মথে নিতে পেরেছি, তাহলে বুঝতে পেরেছে আমার আপুরা যে এটা কুসুম গরম পানি। পুরির জন্য তো ডোটা রেডি করে ফেলেছি। এই তো ছোট ছোট লিচি কেটে নিয়েছি, ডাল পুরি তৈরি করছি। তো পুরটা তো দিতেই হবে, বাটির মতন করে আমি মাছে পুরগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো লিচি পুরি তৈরি করার জন্য প্রস্তুত করে নিচ্ছি। আমার এক প্রিয় ভালোবাসার দিদিভাই গত একটা ভিডিওতে বলছিলেন আমি ডালপুরিকে লুচি বলছি, এটা লুচি না এটা পুরি। তবে ভয়েস দেওয়ার সময় মাঝে মাঝে হয় কি যে ভুল হয়ে যায়, তো সেভাবে কিন্তু আমি ভুল করে পুরীকে লুচি বলে ফেলেছি। তবে আমি কিন্তু জানি যে এটা ডালপুরি। আলপির বাবা এই ডালপুরিটাকে অনেক পছন্দ করে, সেই জন্য করছি। এখানে আমি একটা পুরি বেলে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো পুরি বেলে নিব। যেহেতু ভিতরে পুর আছে, আমি কিন্তু আলতো হাতে পুরিগুলো তৈরি করছি যাতে করে ভিতরের পুরটা বেরিয়ে না আসে। তাই তো আমি কয়েকটা পুরি আগে তৈরি করেছি, এখন তেলে ভাজছি। তার বাদ বাকি যেগুলো আছে সেগুলো পরবর্তীতে বেলে নিব। তো ডুবো তেলে তো পুরিগুলো ভাজতে হবে। যখন পুরি ভাজি একটা ভয় কাজ করে, ফুলবে কি ফুলবে না। তবে প্রথম পুরিটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফুলেছে। প্রথম পুরিটা যেহেতু ফুলেছে, বাদ বাকি পুরি তো অবশ্যই ফুলবে, সেই চিন্তা করে আমি এই তো এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তবে গরমটা কিন্তু কমেনি, আমার কাছে তো এরকম মনে হচ্ছে। এখন আমার এক ভালোবাসার প্রিয় আপুর কমেন্ট পড়ে নিই। ফারহানা ডেইলি লাইফ আইডি থেকে আমার প্রিয় আপু গত ভিডিওতে কমেন্ট করেছিলেন। আপু লিখেছিলেন, তুমি খুব ভালো, তুমি পারো মানুষের প্রশংসা করতে, দোয়া করি এরকমই থেকো। আমার প্রিয় আপু আরও লিখেছিলেন, আপু তুমি কোন সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করো, খুব সুন্দর হয়। আপু আমি কিন্তু অনেকবার বলেছি, তো অনেক ভিডিওতে বলা হয়েছে, আজও না হয় আপুর জন্য বলে দেই, ইনশট দিয়ে আমি ভিডিও এডিট করি। তো যার যেটা সুবিধা সে হিসাবে কিন্তু তার সুবিধা অনুযায়ী সফটওয়্যার ডাউনলোড দিয়ে ভিডিও এডিট করে। তবে জানতে পারলে কাজ কিন্তু প্রতিটা অ্যাপ যে একই। আমার প্রিয় আপু, তোমার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। এদিকে বাদবাকি যেই পুরিগুলো ছিল সেগুলো আমি বেলে নিয়েছি, এরপরেই তো তেলে ভেজে নিচ্ছি। তো এক এক করে আমি অনেকগুলো পুরি ভেজে ফেলেছি। আজকের ভিডিওতে আমার প্রিয় আপুরা অনেক ধরনের নয়েজ পাবেন, বৃষ্টির শব্দ, সেই সাথে কাজ। আমার ইচ্ছা থাকলেও আমি এগুলো বাদ দিতে পারিনি। আমাদের সন্ধ্যার নাস্তা কিন্তু রেডি। তো প্রতিদিন হয় কি যে মা ছেলে দুজন নাস্তা করি, আজ কিন্তু দুইজন না, আজ আমরা তিনজন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।